বেতন ৯,৫০০ টাকা, সেই শ্রমিকেরই GST বকেয়া ৭ কোটি টাকা। অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে পুলিশ। পেশায় ওই ব্যক্তি কারখানার শ্রমিক, প্রতি মাসে বেতন পান মাত্র ৯,৫০০ টাকা। অথচ সেই শ্রমিকেরই ৭ কোটি টাকা GST বকেয়ায় তাজ্জব সকলেই। ওই বকেয়া টাকা আদায় করতে অভিযুক্তের হাওড়ার ডোমজুড়ে বাড়িতে হানা দেন GST দপ্তরের আধিকারিকরা। ডোমজুড়ের নতিবপুরে বাসিন্দা ওই ব্যক্তি মুম্বাই রোডের ধারে জালান কমপ্লেক্সের এক কারখানায় কাজ করেন। গত বৃহস্পতিবার যখন তিনি কারখানায় কাজ করছিলেন, তখন হঠাৎই তার নতিবপুরের বাড়িতে রাজ্য GST দপ্তরে ৪-৫ জনের একটি দল হানা দেয়। খবর পেয়ে কারখানা থেকে বাড়িতে ছুটে আসেন ওই ব্যক্তি। GST আধিকারিকরা তাকে জানান তার ৭ কোটি টাকা GST বাকি। শুধু তাই নয়, একটি কোম্পানির তরফে তার ওই ৭ কোটি টাকা GST বাকি রয়েছে। সেখানে ওই ব্যক্তির নামে ব্যাংক অ্যাকাউন্টে মাসে ৩৬ কোটি টাকা লেনদেন হয়। একথা শুনে তাজ্জব হয়ে যান তিনি। তিনি বলেন, সামান্য বেতনে জালান কমপ্লেক্সে একটি কারখানায় কাজ করি, কোনোদিন কোনো ব্যবসা করিনি। তার ঠিকানা, প্যান কার্ড, আধার কার্ড ব্যবহার করে GST পোর্টালে তার নাম তুলে দেওয়া হয়েছে। এই বিষয়ে তিনি কিছুই জানেন না। এই ঘটনায় ব্যক্তি হাওড়া সিটি পুলিশের সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করেছেন। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
এসেছিলো বলতে বৃহস্পতিবার দিন আমাকে বলা হলো যে ইলেকট্রিক অফিস থেকে বলছি, তো আপনি যখন ইলেকট্রিসিটি মিটারটা নিয়েছেন আপনার ল্যান্ডমার্ক উল্লেখ নেই কেন? আমি বললাম স্যার আমি তো 3-4 বছর আগে ইলেকট্রিসিটি নিয়েছি, তো এখন ল্যান্ডমার্কের কথা বলছেন? বলছে হ্যাঁ এটা আপডেট করতে হবে। আমি বললাম তাহলে আপডেট করে নিন, নিয়ারেস্ট আমার দক্ষিণ জাবদা পোস্ট অফিস। তো ওনারা ফোন কেটে দেন। কেটে দেওয়ার কিছুক্ষণ পর আবার ফোন করে আমাকে, ফোন করে বলে আমরা তো দক্ষিণ জাবদা পোস্ট অফিসে এসেছি, তো আপনার বাড়িটা এক্স্যাক্টলি কোথায়? আমি বললাম যে আমার বাড়িটা ওইখান থেকে, আপনি যা হোক আমার নাম জিজ্ঞাসা করুন, তো আমার বাড়ির ঠিকানা আপনাকে বলে দেবে। তো বাড়ির ঠিকানা এসে আমাকে আবার ফোন করে, ফোন করে বলে যে আপনি কার্তিক দাস যেখানেই থাকুন, আমরা GST আধিকারিক থেকে এসেছি, আপনি যেখানেই থাকুন আপনি বাড়ি চলে আসুন, আপনার সাথে দরকার আছে। তো বাড়িতে এসে লক করে আমার মিসেস আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে, ফোন করে বলে যে কয়েকজন লোক এসছে, তারা পরিচয় দিচ্ছে GST আধিকারিক থেকে এসেছি, তোমার নামে 7 কোটি টাকা GST বাকি, তোমার নামে নাকি একটা কোম্পানি আছে যেটার মালিকানা তুমি নিজে, তুমি যেখানেই থাকো চলে আসো। আমি সঙ্গে সঙ্গে কাজ ছেড়ে আমি বাড়ি চলে আসি। আসার পর ওনারা আমার ফোন দেখতে চায় এবং ফোনটা ওনারা নিয়ে নেয়। তো নিয়ে নেওয়ার পর ওনারা আমাকে কোশ্চেন করে যে তোমার সমস্ত ডকুমেন্টস দিয়ে একটা কেডি এন্টারপ্রাইজ কোম্পানি করা আছে যেটার মালিকানা আপনি, এবং আপনার নামে GST নম্বর রয়েছে, কারেন্ট অ্যাকাউন্টও রয়েছে, তো আপনার নামে 7 কোটি টাকা GST বাকি আছে, তো আপনি কি বলুন, কিছু বলুন। আমি বললাম স্যার আমি কি বলবো, আমি তো কিছু বলার মতন কোনো ভাষাই নেই, আমার তো পায়ের নিচে মাটি সরে যাচ্ছে, আমি নিজেই জানি না। আমার বলছে আপনার সমস্ত ডকুমেন্টস দিয়ে খোলা আছে, আপনি বলতে পারছেন না? আমি স্যার আমি নিজেই জানি না। এবং ওনারা আমাকে নানা রকমের কোশ্চেন করে, ঠিক আছে।
কতজন ছিলেন?
ওনারা 1:30 থেকে 5:30 পর্যন্ত ছিলেন, 6 জন এসেছিলেন, গাড়ি করে এসেছিলেন,
কতজন ছিলেন? মানে গাড়ি করে ছিল, সাথে পুলিশ ফুলিশ কেউ ছিল?
পুলিশ নিয়ে আসেনি, ওনারা নিজেরাই এসেছিলেন। এমনকি ওরা ল্যাপটপ, প্রিন্ট আউট, টাকা গোনার মেশিন সমস্ত কিছু নিয়ে এসেছিলেন আমার বাড়িতে।
আচ্ছা, তো যাওয়ার সময় উনি কি বলে গেলেন?
যাওয়ার সময় ওনারা আমাকে এই সমস্ত কাগজপত্র দিয়ে গেছে এবং আমাকে বললেন যতটা পারো কার্তিক রুইদাস আপনি আইনি পদক্ষেপ নিন তাড়াতাড়ি, কেন আপনার নামে এত বড় একটা প্রপার্টি রয়েছে, আপনার নামে এত বড় একটা কোম্পানি হয়ে আছে, তো যতটা পারেন এর বিরুদ্ধে স্টেপ নিন। এবং ওনারা আমার থেকে লিখিত নিয়ে যান যে এই GST নম্বর এই কোম্পানির বিরুদ্ধে আমরা যদি আইনি কোনো পদক্ষেপ নিই আপনি কোনো হস্তক্ষেপ করবেন না। আমি বললাম হ্যাঁ স্যার, আপনারা যতটা পারেন আপনারাও আপনার দিক দিয়ে চেষ্টা করুন এবং আমিও আমার লয়ার মারফতে যতটা যা পারবো আমি চেষ্টা করব।
তো অভিযোগ কোথাও করেছেন?
হ্যাঁ, অভিযোগ আমি 3 জায়গায় করেছি, কমিশনারে করেছি, সাইবার ক্রাইমে করেছি আর ডোমজুড় পিএসে করেছি আমি। তো আমার উকিল মারফতে করেছি।
এই যে আপনার ডকুমেন্ট যে লিক হয়েছে, মানে কিভাবে কি বলে, মানে কিছু মনে হচ্ছে?
সেটাই তো স্যার আমি মনে করতে পারছি না যে কীভাবে আমার ডকুমেন্টস, মানে সমস্ত এই যে 3টে ডকুমেন্টস ওনারা বলছেন যে লিকেজ হয়েছে, Aadhaar card, PAN card, electricity bill, এই 3টে জিনিস কীভাবে লিকেজ হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না।
আপনার বাড়ি কোথায়? মানে এখানেই বাড়ি?
আমার বাড়ি হচ্ছে দক্ষিণ জামাতা পঞ্চাননতলা আদি বাড়ি, বর্তমানে আমি খাটোরা পূর্ব পাড়ায় থাকি।
তো এই যে কোম্পানি, কতদিনের কোম্পানি কিছু বলে গেছে যে কতদিন চলছে?
হ্যাঁ, এনারা বলছেন যে 1 বছরের ওপরে কোম্পানি নাকি এটা চলছে।
চলছে। তো তার মধ্যে আপনার কোনো ডকুমেন্টস কোনো জায়গায় দিয়েছিলেন, নতুন কোনো জায়গায়, বা কোনো কেউ এসে নিয়ে গেছে আপনার থেকে?
না, এরকম কিছু নিয়ে যায়নি। তো 1.5 বছর আগে যখন আমার কাজ ছিল না, বিভিন্ন কোম্পানিতে আমি আমার সিভির সাথে আধার কার্ড, প্যান কার্ড এটুকুই আমি দিয়েছিলাম, আমার মনে আছে ভালো, ঠিক আছে। কিন্তু
তো এই যে এখন এত বড় একটা মানে টেনশনের মধ্যে রয়েছে, তো কিভাবে চলছে আর পরিবার?
চলছে বলতে দুশ্চিন্তার মধ্যে আছি। বৃহস্পতিবারের পর থেকে আমাদের খাওয়া দাওয়া, ঘুম সমস্ত কিছু, মানে যতক্ষণ না এর একটা সমাধান হচ্ছে ততক্ষণ আমরা দুশ্চিন্তার মধ্যেই আছি।
না আশা আছেন একটা ভালো কোনো খবর আসবে নাকি?
হ্যাঁ,
কি কি আশা করছেন, এরপরে পদক্ষেপ কি হতে পারে আপনার মনে হয়?
পদক্ষেপ উকিলবাবু বলেছেন যে আমি দেখছি কি করা যায়, এবং বলেছে ভয় পাবার কিছু নেই, দেখছি কতটা কি করা যায়, এটুকুই আশ্বাস দিয়েছেন উকিলবাবু।
আপনার নাম?
আমার নাম কার্তিক রুইদাস।